নিজের ঘর, নিজের বিছানা, নিজের বাড়ির আলাদা সুখ, তাই তো? তো হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি, পরশু দিন এসেছি, দুদিন রেস্ট নিলাম, কারণ পাপ করি তো অনেক, কন্ট্রোভার্সি করি, সঠিকটা তুলে দিই জন্য, সেই পাপের জন্য আমার দুর্ভোগ হয়েছে। দুই একজন অবশ্য বলে, একজন অবশ্য বলেছে দুর্ভোগ হয়েছে। ওই জন্য আফটার অল প্রথম দিন আমি আর গাড়ি বিপত্তি তোমরা দেখেছো, শতাব্দী এক্সপ্রেস। ও তোমরা তো আবার ভালো ভিডিও দেখতে পারো না, সবাইকে বলছি না কিন্তু কিছু মানুষকে বলছি। এত সুন্দর শিবের একটা যোগী, আদিযোগীর ভিডিও দিলাম, কেউ দেখলো না। তো যাই হোক, কন্ট্রোভার্সি যখন চাও কন্ট্রোভার্সি করতেই এসছি, আবার বলতেই এসছি। যেটা বলছিলাম, অনেক পাপ করেছি তো, মানে কন্ট্রোভার্সি, সত্যিটা তুলে দিই, সত্যিটা ব্লগারদের নোংরামিটা তুলে দিই, মিথ্যাচারিতা তুলে দিই, মানে সঠিক পথে চালানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের নোংরামি। আর যারা দেওরকে নিয়ে থাকে, দেওর কে নিয়ে থাকে, তারা যেগুলো করে সেগুলো হচ্ছে ঠিক, যারা তাদের সাপোর্ট করে, যে একটা কমেন্টের জন্য বলছি। তো আজকে কিন্তু বৌদিকে নিয়ে ভিডিও না, আজকে প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, তার আগে বলে নিই, বাড়িতে চলে এসেছি, দুটো রাত জাগা ছিলাম, কারণ প্রথমে শতাব্দী এক্সপ্রেস আমি মিস করেছি নিজেদের নির্বুদ্ধিতার জন্য। ব্যাঙ্গালোর প্রচণ্ড জ্যাম শহরে আটকে গেছিলাম, কিন্তু আফটার অল স্বামী ছিল তো সঙ্গে, কোনো ব্যাপার না, একটু কষ্ট হলেও রাতে বাড়ি চলে এসেছি, মানে চেন্নাইতে পৌঁছেছি। তারপরে তোমাদের ভিডিও আসবে, পরের ভিডিও দেখবে যে কেমন বিপত্তির মধ্যে, মানে এত পাপ করেছি, এত পাপ করেছি, মানে আমি শুধু, কারণ ওই এয়ারপোর্টে প্রচুর মানুষ ছিল, মানে একটা প্লেনে কত মানুষ ধরে বোঝো, সবাই বোধহয় পাপ করেছিল, আমার পাপের ভাগিদার হয়েছিল, তাই জন্য বিমান বিভ্রাটও হয়েছে, সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, যারা অবশ্য দেখবে। তো যাই হোক, বাড়িতে এসেছি, দুটো রাত পর পর জায়গা, মানে আগের দিন সারা রাত বাসে ছিলাম, চেন্নাইতে পৌঁছেছি, তারপরের দিন সারা রাত এয়ারপোর্টে ছিলাম, রাত্রি 2টো 9টার বিমান, 9টায় প্লেন ছিল, 9টা 15-তে, সেটা 10টা 11টায় তোমরা একটা শর্টসের মাধ্যমে দেখেছো, 11টায় এসছে, আমরা আবার এয়ারপোর্টে পৌঁছেছি 1টায়, বাড়িতে আসতে আসতে প্রায় 3টে রাত জাগা, ওই জন্য শরীরের উপরে একটু। আর তারপরে যারা আমার ব্লগিং দেখেছো তারা দেখেছো যে কী ছোটাছুটি, কী হুটোপাটা করে বেরিয়েছে, বাইরে বেরোলে তো আমি একটু নাচুনে মাসি হয়ে যাই। তো যাই হোক, তার পুরো প্রকোপ পড়েছে বাড়িতে আসার পরে, ভীষণ শরীরটা খারাপ, শরীরটা খারাপটা শুধু মনে হচ্ছে ঘুমাই, শুধু মনে হচ্ছে ঘুমাই আর বসে বসে গল্প করি। তো তাই করেছি, দুদিন ঘুমিয়েছি প্রচণ্ড পরিমাণে, দুপুরে রাতে ঘুমিয়েছি। তা ভাবলাম যে না আর না, দুদিন রেস্ট না হয়ে গেছে, এবার আমার জোনে নামতে হবে, আমার ময়দানে নামতে হবে। হ্যাঁ, তারই ফাঁকে আজকে শুয়ে শুয়ে দুপুরবেলা শুয়ে শুয়ে প্রিয়ার কটা ভিডিও দেখছিলাম। আমি তো এদের ভিডিও দেখি, মৌ, প্রিয়া এদের ভিডিও দেখি। প্রিয়ার কয়েকটা ভিডিও মানে দেখলাম, পরপর এখন দেখলাম, স্বাদের থেকে নিয়ে কয়েকটা ভিডিও দেখলাম। তা ভাবলাম প্রিয়াকে আজকে কিছু একটা কথা বলতে হবে, কারণ কন্ট্রোভার্সির জন্য ভিডিও দিতে পারছে না বা কন্ট্রোভার্সি হয় জন্য ভিডিও দিতে পারছে না, তো কমেন্ট বক্স অফ রেখেছে। আজকে ওকে আবার কিছু কথা বলতেই হয়, তারপরেও ভুল তথ্য কিছু দিচ্ছে, ভুল তথ্য কিছু দিচ্ছে। একটা কথা বলি প্রিয়া, মানুষকে উৎসাহ না দিতে পারো, মানুষকে উৎসাহ না দিতে পারো, তাকে মানে কি বলবো, মানে কি বলবো, তাকে তার মানসিকতাকে খারাপ করে দিও না, তাকে ডিমোটিভ করো না। বুঝাতে পারলাম? আমি অ্যাপ্রোপ্রিয়েট বাংলাটা এখন বলতে পারছি না, ঠিক আছে? সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। কারণ একটা ভিডিও, একটা লাইভ দেখেছিলাম প্রিয়ার গাড়িতে আস্তে আস্তেই দেখেছিলাম, তো আজকে আবার একটুখানি দেখলাম। তো আমাদের মিঠাই যে ছিল ওদের নিপুরি বাড়ির কাছে, জানতাম এই মেয়েটির কথা, প্রিয়ার ভিডিওতে অনেকবার শুনেছি বা তার ভিডিও কম বেশি বোধহয় দেখেছি। তো সেও থ্যালাসেমিয়ার একজন পেশেন্ট ছিল ওই বাচ্চা মেয়েটি। তো সে না ফেরার দেশে চলে গেছে, তাই প্রিয়ার খুব মন খারাপ, তাই নিয়ে ও একটা কথা বলেছে। এবার কেন বলেছে সেটাও তোমাদের বলবো। আর নতুন যে ব্লগাররা তাদের উদ্দেশ্যেও একটা বার্তা দিয়েছে, আজকের ভিডিও না কালকের ভিডিওতে, যাই হোক লাস্ট ভিডিওতে একটা বার্তা দিয়েছে, সেই বার্তা নিয়ে ওকে আজকে কিছু বলবো। আর কন্ট্রোভার্সি সে তো হবেই, বড় ব্লগাররা যেগুলো করবে তার ভুল ত্রুটি দেখলে কন্ট্রোভার্সি তো হবেই। আর কন্ট্রোভার্সি তোমরা ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করো, চাও তোমরা যে তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, অর্থাৎ সমালোচনা হোক। সব ব্লগারদের নিয়ে কিন্তু সমালোচনা হয় না, কিন্তু যারা যারা সমালোচনার মতো কাজ করে, যেমন দেখো তুমি মাথায় ফুল দিয়ে করেছো, আমি ছোট্ট করে একটু বলবো, তুমি মাথায় ফুল দিয়ে তোমার স্বাদের অনুষ্ঠান করেছো, করতেই পারে, এখন ফুলটা একটা অঙ্গ। আমিও দক্ষিণে গেছিলাম চেন্নাইতে, প্রত্যেকবার গিয়ে আমি মাথায় ফুল দিই এবং আমার হাজব্যান্ড কিনে দেয়, ভীষণ ভালো লাগে ওই যে জুঁই ফুলের মালাগুলো, ভীষণ ভালো লাগে। এবার সময়ও পাইনি, একবার পেয়েছিলাম সময়, মালাটা কি মানে দেখেই মনে পড়ে গেল আমার ব্লগসের নিলয়ের কথা, যে এই মালা পরা নিয়ে, এই ফুল দেওয়া নিয়ে কীভাবে কটাক্ষ করেছিল, মনে পড়ে গেল। না ওর জন্য দিইনি তা না, কিন্তু ইচ্ছা করলো না যে না থাক মালাটা দেবো না। কিন্তু এমন দিন যায়নি আমি চেন্নাইতে গিয়ে ফুলের মালা মাথায় দিইনি, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু তা আবার বলছি, আমি নিলয়ের জন্য দিইনি তা না, কিন্তু মনে পড়ে গেছিলো সেই কথাটা। দেখো আবার সেই স্বাদের অনুষ্ঠানেই তারা নিমন্ত্রিত ছিল, যেখানে তুমি ফুলটা দিয়ে অবশ্যই সুন্দর লাগছিল, আমি অবশ্যই ফুলের পক্ষে, কিন্তু যারা দেখো ফুল নিয়ে এত কটাক্ষ করেছে, যারা একজনের মুখে দাঁতের কালার নিয়ে, রং নিয়ে, কি যেন মনে পড়ছে না, বাথরুম ক্লিনার কি যেন হারপিক দিয়ে পরিষ্কার কথা বলেছিল, অথচ দেখো তোমারও কিন্তু দাঁতে দাগ, আমি জানি ওটা আয়রনের দাগ, আয়রনের দাগ, আমারও দাঁতে দাগ আছে, সেটা আয়রনের দাগ। তারাই দেখেছি তোমার স্বাদের অনুষ্ঠানে, হাসি লাগে না? এইবার তাদের নিয়ে যদি কেউ কন্ট্রোভার্সি করে, বা কোচবিহারের একজনকেই দেখেছে তারা তোমাদের স্বাদের অনুষ্ঠানে যা যা নিয়ে এসে কটাক্ষ করেছে, প্রত্যেকটা গুণই কিন্তু তোমার মধ্যে, মানে প্রত্যেকটা আমি গুণই বলবো, মানে দাঁতে দাগ, তারপরে হচ্ছে মাথায় ফুল দেওয়া, তোমার মধ্যে ছিল। তো যাই হোক, তারা তোমাদের ভিডিওতে, তাদের নিয়ে সমালোচনা যদি হয় অন্যায় হবে। যেভাবে সে অর্পিতার মানে বডি ল্যাঙ্গুয়েজকে যেভাবে সে হিউমিলিয়েট করেছে। এই জন্য বলবো যে তোমরা এমন কিছু করবে তার জন্য আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আসবোই না। এই কয়দিন আমি খুব ব্যস্ত ছিলাম, আমি চিকিৎসা ওইদিকে ছিলাম, তার সাথে ঘুরতে গেছিলাম, ঘুরেছি, যার জন্য কন্ট্রোভার্সির জন্য খুব ছোট্ট করে একটা দুটো হয়তো দিয়েছি, কিন্তু প্রিয়ার ভিডিওগুলো আমার দেখা হয়নি, সব ভিডিও তো দেখা সম্ভব হয়নি। তো আজকে যখন বসে বসে প্রিয়ার ভিডিওগুলো দেখছি তখন ভাবলাম যে তোমার কমেন্ট বক্স অফ কেন? আমি যদি তোমাকে প্রশ্ন করি, তোমার কমেন্ট বক্স অফ কেন? তুমি একজন ব্লগার, কোন পরিস্থিতিতে পড়লে তোমার কমেন্ট বক্স অফ করতে হয় কেন বলো তো? কেন? চলো এই সবটা নিয়ে আজকে তোমাকে কিছু বলতে হবে না, কোনো কটাক্ষ করে না, ভালোভাবে তুমি জানো যে তোমাকে যখনই তোমাকে বলেছি কিছু ভালোভাবে বলেছি, কোনো আক্রমণাত্মক অবস্থায় বলিনি। যদিও তুমি এখন অসুস্থ বলবো না, তুমি 7+ 7 মাসের বেশি, প্রায় 8 মাস করতে চলেছে, তুমি একজন প্রেগনেন্ট মহিলা, এবং তোমাকে অসুস্থ বলবো না, কিন্তু এই সময়টায় তোমার কন্ট্রোভার্সি অবশ্য তুমি সবটা নিতে পারো। তো চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, কিন্তু ঘুম কাটছে না চোখ থেকে, এত দৌড়ঝাঁপ করেছি তো তার জন্য একটুখানি এখনও বলছি শুধু রেস্ট নি, রেস্ট নি, রেস্ট নিলে চলবে না। তো যাই হোক, আজকে মূল পর্বে চলে আসি। আজকে প্রিয়াকে কয়েকটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, তোমরা ব্লগাররা বোধহয় ভুল বললাম, তোমরা কয়েকজন ব্লগার বোধহয় কাজের লোক রাখতে চাও না, না কেন গো? কিসের জন্য, কিসের ভয়ে হেল্পিং হ্যান্ড রাখতে চাও না? কিসের ভয়ে? যদিও তোমার কাছে তোমার ঠাকুমা দেখেছিলাম কিছুদিন ছিল, কিন্তু কেন এখন যখন তোমার প্রয়োজন কেন তোমরা ওই হেল্পিং হ্যান্ড বা ওই ঠাকুমাকে ডেকে নাও না? এই তুমি একজন আছো, সন্দীপের মাকে দেখেছি, সন্দীপের মা ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছে, তবু কোনো হেল্পিং হ্যান্ড, অথচ আমি বলে দিয়েছি যে ওইদিকে হেল্পিং হ্যান্ড সব জায়গায় হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, এটা না বললে না। তো প্রথমেই বললাম এই কথাটা যে তোমার এখন যে পরিস্থিতি, আটে প্রায় পড়ে গেছে, তো সামনেই হয়তো পড়ে যাবে, এই মুহূর্ত অবস্থায় তোমার কাজ করা সম্ভব না। এটা তুমি বলে না, প্রত্যেকটা প্রেগনেন্ট মহিলা সবাই সমান না, প্রত্যেকটা প্রেগনেন্ট মহিলা এর এই অবস্থায় এখনকার আমাদের যা খাদ্য খাওয়া ভেজাল যা ওই এই সময়টায় প্রত্যেকেই একটু আরাম আয়েস চায়, আর একটা মানে আলস্য এসে যায়, এই ক্ষেত্রেই বলছি। তারপরেও বলবো ব্লগিং তুমি যেমন করে করো তেমন করেই করবে। আর অভিজিৎ তো সত্যি কথাই সেরকম কিছু করে না, ও তোমাদের আর্নিং হচ্ছে ব্লগিং, অভিজিৎ করুক না, যদিও তুমি স্যাটিসফাইড না কারুর ব্লগিংয়ে, অভিজিৎ করুক ভিডিওগুলো, তুমি যে কেমন আছো কেমন থাকুক। সবথেকে বড় কথা একটা হেল্পিং হ্যান্ড বা তোমার সেই ঠাকুমা কেন নিচ্ছ না, কেন নিচ্ছ না? যেহেতু চলতে পারছো না আর বলছো মাজায় ব্যথা, মাজায় ব্যথা আমার 8 মাসে আমার মনে আছে আমি এপাশ ওপাশ করতে পারিনি, আমাকে আমার হাজব্যান্ড এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ যখন ঘুরেছি আমাকে ধরে করিয়ে দিতে হয়েছে। তো একজন প্রেগন্যান্ট মহিলার এক এক রকম সিচুয়েশান হয়। আমার মেয়ের অ্যালার্জিতে এখান থেকে এই পর্যন্ত ঘা হয়ে গেছিলো ভেতরে, কিছু খেতে পারতো না। তো সবগুলোকেই টেক আপ করতে হবে। হ্যাঁ, ব্লগিং কঠিন, কষ্টকর, এটা সত্যি কথাই, কিন্তু যখন যদি তোমাদের মানে যখন সেটা জব হয়ে যায়, তোমাদের তো আর্নিং মানে তোমাদের চাকরি হচ্ছে ব্লগিং করা, তখন সেটাকে কষ্টকর বললে তো হবে না। আর তুমি একটা ব্লগার, তোমার কমেন্ট বক্স কেন অফ করে রেখেছো? তাহলে বুঝতে পারছো তুমি নিশ্চয়ই ভিডিওর মধ্যে এমন কিছু বলো যাতে তোমাকে কমেন্ট বক্সে উল্টোপাল্টা শুনতে হয়, উল্টো পাল্টা শুনতে হয়। আর ব্লগাররা কিছু নেগেটিভ, সবাই তো ভালো, তো আমার কাছে যেটা ভালো সেটা অন্যের কাছে খারাপ লাগতেই পারে, সেটা তাদের ওপিনিয়ন কমেন্ট বক্সে দেবেই দেবেই। সেখানে তুমি কমেন্ট বক্স অফ করে কেন? আমার প্রশ্নটা এখানেই, এখানেই যে অনেক নেগেটিভ কমেন্ট আসবেই, সেগুলোকে তোমার নিতে হবে, কিন্তু না, তুমি তো সেগুলো নিতে পারো না, সেগুলোর উত্তর দিতে হয়, সেগুলো নিয়ে ভিডিও করতে হয়, তাহলে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি তো হবেই। আর এই মতো অবস্থাতেও তুমি 7 মাস প্রেগনেন্ট হয়েও তুমি কিন্তু অলরেডি কন্টেন্ট দিচ্ছ, অলরেডি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যথেষ্ট অপমানকর কথা বলছো। তাদের তো এগুলো নিয়ে না বললে হবে না, তাদের তো এগুলো করেই খেতে হবে। হোয়াই, কেন তোমরা করবে আর আমরা বললে দোষ? তোমরা করবে। দেখো তোমার দুটো দোষ আজকে ধরিয়ে দেবো। প্রথম দোষ, তুমি তোমার ওই যে থ্যালাসেমিয়ার যে পেশেন্টটা, কী যেন নাম বললে, মিঠাই বোধ হয়, যাই হোক, সেই বাচ্চাটা না ফেরার দেশে চলে গেছে। তুমি কি বলতে চাইলে ওই ভিডিওটায়, বলতে মানে লাইভটায় কি বলতে চাইলে? থ্যালাসেমিয়ার পেশেন্ট, তোমরা সবাই চিন্তাভাবনা করে এগোবে। দেখো আমি যদি পাশাপাশি বলি, রূপাও কিন্তু ভালো হয়ে এসছে, থ্যালাসেমিয়ার পেশেন্ট বোনম্যারো ট্রান্সফারে। তুমি পাশাপাশি এটা দেখো, তুমি কি করলে। আর যারা থ্যালাসেমিয়ার পেশেন্ট, যারা বাচ্চা, যারা বোনম্যারো ট্রান্সফারের জন্য ভাবছে, তোমার এই ভিডিওটা যদি দেখে, তাদের কিন্তু অলরেডি তাদের মানে ডিমোটিভেট হয়ে যাবে, ডিমোটিভেট হয়ে যাবে তো তারা ভয় পাবে। কিন্তু তোমার তো এই ধরনের কথা বলা উচিত না। আমি জানি তুমি কেন বলেছো, কেন করেছো, সবটা কিন্তু আমি জানি, আমি বুঝি, ফিল করি যে তুমি কেন বলেছো। যে থ্যালাসেমিয়ার পেশেন্ট বোনম্যারো ট্রান্সফার করলেই যে ভালো হয় তার কোনো মানে নেই। যারা করাবে তারা নিশ্চয়ই ডাক্তাররা সেই কথাটাগুলো বলে দেবে কত পার্সেন্ট। আর সে না ফেরার দেশে চলে গেছে, পাশাপাশি আমাদের রূপাও কিন্তু সুন্দরভাবে বোনম্যারো ট্রান্সফার করে সাকসেস। তাহলে নেগেটিভটা না বলে পজিটিভটা বলো। আর দেখো অনেক ক্যান্সার পেশেন্ট আছে, যেমন নাকি এই যে কিং মাহি লাইফস্টাইলের ভাইটা চলে গেল ক্যান্সার পেশেন্ট। পাশাপাশি দেখো আমাদের কৃত্তিকা হাউজের পূজা ভালো আছে, এবং আমার একটা বান্ধবী ব্রেস্ট ক্যান্সার হয়েছিল এবং সে একদম একদম 100% সুস্থ। এরকম তো আছে। রোগ হলেই যে সে মারা যাবে, রোগ হলেই যে সে বাঁচবে না, বা তার কোনো ট্রিটমেন্ট নেই বা ওভারকাম হবে না, এই কথাগুলো তুমি তোমার কথাতে আমার মনে হলো কোথাও যেন কোথাও তুমি একটু পিঞ্চ করলে। যেহেতু আমাদের সোনারও বোনম্যারো ট্রান্সফারের একটা কাহিনী আছে। তোমার জন্যই তুমি কথা শোনো। তোমার চলে গেছে একজন তোমার খুব কাছের মানুষ, আমাদের সবার কাছের মানুষ, সত্যিই বেদনাদায়ক। একজন মায়ের কোল শূন্য হয়েছে, সত্যিই বেদনাদায়ক। কিন্তু সেখানে তার সাথে তুমি একটু ওয়ার্নিং দিলে, বোনমেরু ট্রান্সফার করলে কি হয়, হতে পারে। তো যাই হোক, এইটা আমার মনে হলো কানে একটু লাগলো। তুমি পজিটিভ বার্তা যদি দাও না, অনেক ভালো লাগে। পরে তুমি আর একটা কী কথা বললে, নতুন ব্লগার যারা করছো, ব্লগিং যারা করছো তাদের জন্য ব্লগিং খুব কঠিন ব্যাপার, একদমই কঠিন ব্যাপার, এটা অস্বীকারের জায়গা নেই। কারণ ব্লগিং করতে গেলে এই কোনা সেই কোনা ওই কোনাতে ক্যামেরা সেট করতে হয়, বলতে হয়, সব ঠিক আছে। কিন্তু তুমি সেক্ষেত্রেও কি বললে, নতুন যারা ব্লগার হচ্ছ তাদেরকে বলছি অত সস্তা নয়। এটা কি একটা ব্লগার, একটা বড় ব্লগারের, এটা কি একটা 3 লাখের চ্যানেলের ওনার, তার কি এই বার্তা দেওয়া উচিত? নতুন যারা ব্লগিং করছে, যারা উঠতে চাইছে, যারা ব্লগ করতে চাইছে, তাদের জন্য তোমার কি এই বার্তাটা দেওয়া খুব জরুরি? তোমার কি ঠিক এই বার্তাটা যে খুব কঠিন, খুব কঠিন? আর হ্যাঁ, তোমার ব্লগিংয়ে অনেক ক্রিয়েটিভিটি ছিল, এটা যেমন সত্যি, আবার তোমার ব্লগিংয়ে, তোমার ভিডিওতে এমন কিছু ছিল যেটা নাকি মানুষ নিতে পারেনি, এমন কিছু মিথ্যাচারিতা, এমন কিছু সোয়াব ছিল যেটা তোমার ভিউয়ার্সরা নিতে পারেনি জন্য আজকে তোমার ভিউজের অবস্থায়। ক্রিয়েটিভিটি তো ছিলই, কিন্তু অনেক ব্লগিং আছে, আমি তোমাকে নাম ধরে ধরে বলতে পারি, যারা ক্রিয়েটিভিটি দেখায় না, শুধু তাদের নিজস্ব ব্লগিং দেখায় এবং সেই ব্লগিং দেখতেই লাখ লাখ মানুষ সেখানে ভিড় করে। কোনো ক্রিয়েটিভিটি নেই, নাম করা করা সব ব্লগার আছে। আমি তোমাকে এক সে বারকার এক নাম বলে দিতে পারি, যারা দৈনন্দিন জীবনে যা করে সেটাই দেয়। আর সেখানে তুমি সামান্য প্রীতির ব্লগ দেখো না, কি আছে ক্রিয়েটিভিটি? কিচ্ছু নেই তো, যা করে সেটাই তুলে দেয়। দেখো লাখের উপরে ভিউজ, কারণ কোনো মিথ্যাচারিতা বা সোয়াপ নেই। কারণ তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমন্ত্রণ করো, আমন্ত্রণ করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুমি অপমান করো, করেছো, এবং সেখানে বলছো আমি যাই দেখাবো তাই কন্টেন্ট হবে, আমি যাই দেখাবো তাই নিয়ে কন্ট্রোভার্সি হবে। হোক, তাতে তোমার অসুবিধা কোথায়? ইগনোর করো, তুমি থাম্বনেল দেখো, টাইটেল দেখো, তুমি ভেতরে দেখো না, অথচ তুমি তাদের নিয়ে বলতে বসে গেছো। এই জন্যই আমার আপত্তি। এই দুটো কথা, একটা হচ্ছে বোনমেরু ট্রান্সফারের জন্য মিঠাই না ফেরার দেশে চলে গেছে, এটা একটা বার্তা দিলে আর সব বোনমেরু যারা ট্রান্সফার করবে তাদের জন্য। আর একটা বললে নতুন ব্লগারদের ভয় দেখালে ব্লগিং করা কতটা কঠিন। এই দুটো বার্তা আমার কাছে খারাপ লাগলো, তাই তোমাকে আজকে বলতে আসলাম। নালে তোমার স্বাদের অনুষ্ঠান দেখেছি, ভালো লেগেছে, তোমার গিফট দেওয়া নেওয়া এটা আমাদের মধ্যেও আছে, আমাদের মধ্যেও আছে। আমরা যা গিফট পাই সেগুলো মানুষের মধ্যে বেশি নিজেদের মধ্যে দিয়ে দিই। সেটা কি গিফট পেলাম, কে তোমাকে কি কমেন্ট করলো, কমা গিফট, অমুক গিফট, তোমার সব দিকে নজর যদি রাখো তাহলে একটা ব্লগার হিসাবে এগুলো তো শুনতেই হবে তোমাকে। তোমার কমেন্ট তোমাকে কি করলো, আর যারা পজিটিভ কমেন্ট করছে কই তাদের কথা তো তুমি বলো না।
যারা ভালো ভালো কমেন্ট করছে, ভালো ভালো করছে, তাদের কথা তো তুমি বলো না। এই যে একজন দেখলাম কমেন্ট করেছে তোমাকে, তোমার কাকা কাকিমাকে তো দেখলাম না সাধের অনুষ্ঠানে, কেন দেখলাম না একটু জানিও। করতেই পারে একজন ব্লগার, যারা চেনে তোমাকে, জানে তোমাকে, তোমাকে বলতেই পারে যে তোমার কাকু কাকিমাকে কেন দেখলাম না, করতেই পারে। তুমি সেইটা নিয়ে নিশ্চয়ই কন্টেন্ট করবে না বা নিশ্চয়ই ভিডিওতে বলবে না। কিছু মানুষ থাকে তোমারই কাছের মানুষ, তারা বিভিন্ন আইডি দিয়ে তোমাকে উস্কায়, কারণ জানে তুমি কমেন্ট নিতে পারো না, আর ওই জন্যই তোমার কমেন্ট বক্সকে অফ করে রাখতে হয় মাঝে মাঝে। বুঝতে পেরেছো? আমি জানি না ইউটিউব থেকে অফ করে দিয়েছে কি না। এই দুটো কথা আমার ভালো লাগলো না যে তোমার যা কিছু দেখে তাই নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে থাকে। ক্রিয়েটিভিটি ছাড়াও নিজস্ব ব্লগিং সুন্দরভাবে দেখানো যায়, যেটা তুমি দেখাচ্ছ দেখাও না। তোমার এই যে প্রেগনেন্সি, তোমার শর্টসগুলো খুব ভালো লাগছে, তোমার প্রেগনেন্সি জার্নিটা দেখাচ্ছ দেখাও না, তার মধ্যেও কেন কন্ট্রোভার্সির ছোঁয়া রাখছো, কেন রাখছো? আর এই জন্যই তো তুমি কথা শুনছো, এই জন্যই শুনছো। এবার বলি সাধের নিয়ম, ওই নিয়ে আমি কিচ্ছু বলবো না, কারণ নিয়ম এটা যার যার নিজস্ব পরিবারের একটা ব্যাপার, সেটা নিয়েও কে কী বলেছে আমি জানি না, সেটা নিয়েও তুমি তোমার ভিডিওতে বলে ফেললে যে আমার এই নিয়ম আমি দেখাতে পারিনি। কোনো মানে দরকারই নেই, দরকারই নেই, কারণ একটা সাধের অনুষ্ঠানে সবটা ওইভাবে খুঁটে খুঁটে দেখানো সম্ভব না, সম্ভব না। তো যাই হোক, আর একটা কথা বলবো, পারলে একটা হেল্পিং হ্যান্ড রাখো। আর সবথেকে বড় কথা, তোমার পিসি তো এসেছিলেন, পিসিকে এনে রাখতে পারো তো। তারপরেও বলবো, সব যদি হয় না, তারপরে আমি বলবো না বাপের বাড়িতে গিয়ে এখন থাকো, কারণ এখনও 3 মাস কি 2 মাস দেরি আছে, পুরোটাই বাপের বাড়িতে সম্ভব না। তবে মাকে এনে রাখতে পারো, মাকে এনে রাখতে পারো। সর্বোপরি একজন হেল্পিং হ্যান্ড রাখতে পারো, যেটা তোমার কমেন্ট বক্সে এসছে যে ঘর মুছে দিয়ে গেল, বাসন মেজে দিয়ে গেল, কুটনো কাটনিগুলো করে দিয়ে গেল, অভিজিৎ দাঁড়িয়ে রান্না করলো। এটা তো কোনো ব্যাপার নেই। তুমি 20 মিনিটের ম্যাক্সিমাম একটা ভিডিও দেবে, সারাদিনের মধ্যে থেকে 20 মিনিট তুলে দিতেই পারো। 3টে বেজে যাচ্ছে এখনই রান্না করতে বললে, নিজে মুখেই বললে 3টে বাজে, চচ্চড়ি আর কখন হবে? তারপরেও দেখলাম আয়ুষ স্নান করলো, মানে 3টের পরে স্নান করেছে। এগুলো যদি দেখি বলি আমাদের দোষ। তোমরা ব্লগার, তোমরা যেগুলো ভুল করবে আমরা সেগুলো ভুল ধরাবো। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতে পেরেছো? ভালো যেমন বাঁচতে পেরেছি, ভুলগুলো দেখলেও বলতে পারবো, তবেই তো নিরপেক্ষ একজন ক্রিয়েটার হয়ে দাঁড়াবো। তো এইটুকুই তোমাকে শুধু বলে গেলাম। ইগনোর করো, তোমার মতো করে তুমি ভিডিও দাও, তোমার ভিউয়ার্সদের জন্য তুমি ভিডিও দাও, ইগনোর করতে শেখো। কমেন্ট বক্স খোলা রাখো, নেগেটিভ কমেন্ট ইগনোর করো, যদিও তুমি দায়ী এইসব কমেন্টের জন্য, তুমি দায়ী, কারণ তোমার নিজের কিছুর জন্য তোমার এই কমেন্টগুলো শুনতে। আজকে থেকে তো তোমাকে দেখছি না, তোমার অনেক পুরনো ভিউয়ার্স আমি, আগে তো ভিউয়ার্স, তারপরে ক্রিয়েটার। তো যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে যখন বলবে একটু চিন্তা করে দেখবে। আমি কি বলতে চাইলাম বুঝতে পেরেছো, আমি বুঝতে পেরেছো। তো যাই হোক, মানুষকে উৎসাহ না দিতে পারো, তাদের করো না, মানে হতাশ করে দিও না, সে ব্লগারই হোক বা একজন বোনমেরো ট্রান্সফারের একজন, কারণ তোমার ভিডিও অনেক থ্যালাসেমিয়া পেশেন্টের মায়েরা দেখে, কারণ কি করছো, কিভাবে রয়েছে, আয়ুষ কীভাবে ট্রিটমেন্ট নিচ্ছে, তোমারটা রিমি রূপারটা অনেকে দেখে। এমন কিছু বলো না যে তারা ডিমোটিভেট হয়ে যাক, বুঝতে পেরেছ? এইটুকু শুধু বললাম। আজকে ও না ফেরার দেশে চলে গেছে, সত্যি দুঃখজনক ঘটনা, কিন্তু ভালো মানে মন্দ যেমন আছে ভালো দিকও তো আছে, সেরকম প্রচুর মানুষ তো আবার ভালোও হচ্ছে, ভালো হয়ে তার মায়ের বুকে ফিরে আসছে, সুন্দর জীবনযাপন করছে। আর এখন অনেক মানে চিকিৎসা শাস্ত্র অনেক এগিয়ে গেছে। বোঝাতে পারলাম তোমাকে? বোঝাতে পারলাম। কমেন্ট বক্সটা অফ দেখে ভাবলাম যে আবার কমেন্ট বক্স অফ করেছো। তা যাই হোক, সুস্থ থাকো, সুস্থভাবে যে আসছে তাকে সুস্থভাবে জন্ম দাও, পৃথিবীতে আসুক সে, এই শুভকামনাটা রইল। বাদবাকি এই দিনগুলো তুমি আর অভিজিৎ মিলে সুন্দরভাবে যতটুকু ব্লগিং করবে, যতটুকুভাবে কাটাবে সেগুলোই দাও। কোনো নেগেটিভ কথা ভিডিওতে বলো না, তাতে যদি ভিউজ কম হয় কম হোক, তোমার ভালোবাসার মানুষরা ঠিক তোমার পাশে থাকবে। যারা ভুল বুঝেছে তারা আস্তে আস্তে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। প্রিয়াকে নিয়ে আমার বলা কিছু কথা শুনে অবাক লাগলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধুই বলে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি ফুল দমে, একটু নিজেকে আবার একটু সামলে নিই, একটু রেস্ট নিয়ে নিই, ফুল দমে আবার আসছি, ময়দানে নামছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ময়দান তোলপাড়। তো আজকে এ পর্যন্তই, টাটা।